আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আপনারা যে জার্সি গাভীটি দেখতে পারতেছেন, এটা একটা 100% বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি গাভী। দর্শক, আপনারা কিন্তু জার্সি গাভী ইতিমধ্যে ভালো চিনে ফেলেছেন এবং জার্সি গাভীর বৈশিষ্ট্য দেখলে আপনারা কিন্তু এখন বোঝেন। দর্শক, জার্সি গাভীর কান ছোট হয়, মাথার মধ্যে ডিব্বা থাকে। দেখেন চারটা বাটের কোয়ালিটি এখনও অনেক তলা হবে। আগে একটা বাচ্চা দিয়েছিল, এটা দ্বিতীয় বাচ্চা। প্রথম বিয়েনে 18-19 কেজি দুধ হয়েছে। এবার আশা করা যায় আল্লাহর রহমত একটু বেশি হবে। তো দর্শক, গাভীটি খুবই ভালো এবং কোয়ালিটি সম্পূর্ণ বিগ সাইজের একটি জার্সি গাভী। যারা গাভীটি ক্রয় করতে চান তারা অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন এবং গাভীটির দাম আমরা নির্ধারণ করেছি 2,55,000। যারা গাভীটি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ক্রয় করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।